আপনার জঙ্গলের ভিতরে ওই দূরে লাল সিপ দেখা যায়, ওই দূরে ছোটগুলো আছে না,
দূরের ওই যে এইটার বরাবর এখানে সাদা আছে না, ওইটা দেখা যায়।
সাদাটা হয় একদম স্পষ্ট দেখা যায়। এই পাহাড় পাহাড় দেখা যায়।
ওই যে
লইলেন না। ওইদিকে ঝর্ণা আছে ভাই। তারা দুইজন বান্ধবী বসে ঝিনুক খাইতাছে।
어제 근무하는데 어디 다녔,
আমাদের আমাকে খাইতে সাধ্য আছে ঝিনুক, তো আমি বললাম যে এটা আমি খাই না। নে
어디서 일합니까?
아, Busan 강서구 쪽으로요.
안 쓰고.
네।
응.
এই দুইজন আমাকে ঝিনুক খাইতে সাধ্য আছে। 안녕하세요। তো আমি আর কি না করলাম যে আমি ঝিনুক খাই না। তো আমার বিষয়ে সবকিছু জানলো, অনেক কিছু প্রশ্ন করলো। তো একটু নিচে যাই, দেখি কি অবস্থা। 네. 아, 물, 물, 물. 네, 알았어요. 오, পা ভিজাইতেছে, খুব ভালো লাগতাছে। ও ও ও ও ও ও ও আসলে অনেক ভালো লাগতাছে। এই যে তারা এখানে সরাসরি ঝিনুকটা নিয়ে, এই যে এখানে অনেক ঝিনুক উপরে আইসা, এই যে এই যে যেগুলা ঝিনুকগুলা উপরে সেগুলা খোলায় খোলায় নিয়ে তারা খাইতাছে, খায়। অনেক ঝিনুক আইসা এখানে বাস করছে। এই যে
이거 하나 드셔보세요.
এই 네, 했어요.
와, 하얀색
<laughs>
অর্ধ অরিয়র্ধ ইলে জায়গা না ওই যে মাছ খাবো মাছ। হুজু হুজু
মাছ খাবো সরাসরি ফ্রাই।
আমি কই ভিডিওতে?
অপসুনিদা
লিটন কো লিটন কো হুজু হুজু ফ্রম বাংলাদেশি।
অডি অডি থাকবো না, কাইটা দিমু কবে?
ওয়াও চুয়া 안녕하세요. Nice view location. আমি এলেই পছন্দ করি, এলেই পছন্দ করি।
একদিন তো মারাই যাবো। এই যে পাথর কত বছরের পুরাতন, কত বছরের পুরাতন।
পানি কি ক্লিন হয়ে আছে, হ্যাঁ?
একদিন চলে যাব, আমার কোনো অস্তিত্ব থাকবে না এই দুনিয়ায়।
নিচে নামবো, পানি আমার মুখে দিব।
কত শত হাজার হাজার জাতি গত হয়েছে, এরা তো এরকম পাহাড়ের সাথে মিশে গেছে পুরো, না মাটির সাথে এক মানে নদীর সাগরের এক কুল ভাঙা আরেক কুল করে। ও যে পানি, এ পাখি ডলার বেরো খুঁজে পাই না, এই যে পাইছি। এখানে এক একজনের ভালোবাসার এক এক কিছু লেখা তারপরে টানিয়ে রেখে যায়।
밑에 가면은 이거 이거 보셨어요?
কারণ এক মিনিট ভাই। কি করতো আমার তো আস্তাগফিরুল্লাহ। আমরা ডলার বেড়ে খুঁজে পাইতাছি না, এটা দিয়া ডলার বেড়ে খুঁজতাছি, ডলার বেড়ে গেল কই ভাই? দেখা যায় ডলার বেড়ে
দেখি বিষয়
বিশ্রাই লই। আচ্ছা বিশ্রান ভাই, বিচ্ছাই পাইছেন?
আসা গেল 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 গেল, ডলার বার বিশ্রাম যাচ্ছি না।
একটা সিন
ওটা দেখলে পাথর গুলো আসে কি সাদা কি
চুয়া।
কি দেখা যায় কিছু না। সেই নিছেন তো এবার আমি দিই।
অবশ্যই। রেডি you গিয়ে সাজিন
Oh, okay. It's already taking.
কে অতক্ষে।
Okay. Pose. Another pose.
Sri Lanka, India, India, Bangladesh.
Bangladesh.
Now, Dada.
আমি ফার্স্ট টাইম বললাম যে দাদা দাদা
आप किधर का है? हम लोग
এ ভাই ইন্ডিয়ান ভাই, কলকাতা, বোম্বাই।
Thirty minutes
Hi, hi, hi.
thirty minutes to go.
এটা এখানে এসে আমরা আর কি পরিচয় হলাম, আমাদের ছবিও তুলে দিল তারা।
রেডি? হ্যাঁ তো পাঁচ আইসা পরে। আপা আপনি একটু পাঁচাটা চাপান তো।
তাহলে তো তাহলে তো হইব না,
তাকান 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 তাকান। রেডি?
ভাই
আমার একটা তোলেন, আমার একটা তোলেন।
ওইদিকে ইয়ে হয়েছে না, দেন আমটাকে তুলে দে ওটা।
এইদিকে আমার এই যে যে জায়গাটা, এই যে নিচেরটাই ছবি, এই ভিডিও চলবো, ঠিক আছে? এই নিচেরটাই হ, খালি ক্লিক করলেই ছবি উঠবো।
আচ্ছা নিচেরটা ওকে ওকে
ওই গ্লাসটা কো, গ্লাস?
ডিস্টার্ব।
এক মিনিট, ওয়ান মিনিট।
এই সানগ্লাস ছাড়া ছবি তোলা যাবে না।
তারপর দেখুন যাওয়ার সময় না এখন। বাহ, এই যে এই সিনটা বলছিলাম আমি, এগুলো এই সিনটা কোথায় পাবেন?
এবার দেখাবো।
এইদিকে তো পানি আর পানি এদিকে হয়েছে, এদিকে তুলুন এদিকে।
এদিকে তোলেন, বড় ভাই কইছে কথা বোঝেন না, এদিকে তোলেন।
ওইদিকে এই কোনো সিনারি নাই, সাগর। একটু এই পাশে,
এই যে জায়গাটা উঠবো, এই কোনটা?
একটু এই এই পাশে আসেন।
আপনি একটু এদিকে হ্যাঁ, আপনি একটু এদিকে হ্যাঁ, এদিক থেকে লন।
ডিস্টার্ব।
এই তো, এইবার সেই সেই বললেন আবার রেডি, অন্য ঘুরামু, একটাই তো সব তোলা।
একটু ঘুরেন, আপনি ঘুরবেন।
ছবি তোলা ম্যান রাইতাছে গা, ওয়াইফের সাথে কথা বলতাছে।
আচ্ছা আমি একটু তোমার পরে ফোন করব।
না না না, থাক থাক, না কথা কোন কথা কোন, আরে না মজা করলাম।
হ্যাঁ তুললাম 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 তুললাম।
এই হুজুর ছবি তুলেন দিন রে।
ওই সানগ্লাস ব্রিজ কই?
এই এখানে
দুই দুই টাকা নিব, দুই টাকা
কই যেতেছে? অল্প একটু জায়গা দেখি।
টাকা নাই
না, এটা এটা রেখে দিতে হইব।
বোতল রেখে
হুম, পানি টানি এগুলা।
কি করলে যাওয়া লাগে
কারণ এই কাচের মধ্যে একটা যদি বেলেট লাগে না, দাগেন লাগে না ভাই, এই একটা যদি বেলেট লাগে না, মানে এক পাতের ইয়ে আছে জুতার মধ্যে যদি ওগুলা থাকে, টাস করে পুরোটা ভেঙে যাবে সাথে সাথে।
জুতার মধ্যে, জুতার উপর দিয়ে
হ্যাঁ
লাল সব একসাথে যাবো, আপনি শুধু লাইভে থাকবেন খালি। দেন মোবাইল দেন।
নেন।
কোন ভিডিও হয় কই?
হ্যাঁ, ভিডিও দেন। আ এটা তেমনই না, ইয়েটা আরো বেশি ভয়ঙ্কর।
কোনটা? এটা ছোট, এটা
হ্যাঁ, চায়নার যে দেখা যায় এগুলো আরো বেশি না। আগে যান, মানে আগে যদি ভেঙে ভেঙে পড়ে আপনার আগে মরবেন, আমি পরে মরুম। ভয়টা কি জানেন, নিচের দিকে তাকাইলে ভয়, নিচের দিকে তাকানো যাবে না, যাই করেন। উইয়ে ফুসেও মিথরো আনদেও উইয়ে উইয়ে খানছে। এটা তো ততটা ক্লিয়ার না ভাই, ক্লিয়ার না।
কাজ এই ময়লা ধুলা পড়ে নিচে দেখেন কত
ধুলা পড়ছে, ধুলা ধুলা, এটা ক্লিয়ার না,
হুম,
নিচে। আই
ক্লিয়ারই ছিল, অনেকদিন হয়েছে তো, আর ভিতরে ধুলা ঢুকছে।
মোটা মোটা লোহা দিয়ে বানাইছে, লোহা যদি পড়ে হ্যাঁ আমরা একদম নিচে পাথর জমা।
ভালো করে দেখা গেলে ভয় পাইতেন।
হ, কিন্তু তারপরও তেমনি তাকাইলে ভয়ই লাগে। কিন্তু আমি নিচ দিকে তাকাই না, আমি উপর দিকে তাকাই।
ছবি দেন নাকি?
সুবহানাল্লাহ।
ভালো ছবি দেন। পিছনে বিশাল সমুদ্র।
ওই আল্লু অর্জুনের কই?
কোথায় আছি?
এখানে ছবি নিয়ে
নিচের দিকে না তাকাইয়া ভিডিও। আরে ফটলো না ভাই, ভয় পান না? ভয় পান না?
ছবি তুলে দেন।
একটু ভাবলাম যে আমি ভয় পাইতাছি।
আসলে আপনি ছবি তুলে দিলাম।
ভাই দাঁড়ান, আমি ছবি তুলি।
হ্যাঁ ছবি তুলেন। আমার মোবাইল তুলেন।
নিচে করো, নিচে আয়া, নিচে আয়া
আরে লগে লগে লগে
তাকান। রেডি?
আমার কি দেখা যায়?
অবশ্যই।
এই পিছনে ইয়াস
কি বাইঙ্গা হেগো বাম্পার বাম্পার।
আপনি এদেরকে দেন তো, আপনি এনে
আপনি এদিক দিয়ে আসেন, ওদিক দিয়ে।
আরেকজন কই? আর দুজন কই?
আমরা ওই যে ওই পারটাতে আমরা ই করি, অনেক দূর।
রাজ্জাক ভাই, সূর্য এদিকে উঠেছে না, ওইদিকে যাই এখন।
এখন এখান দুপুর না, ঘুরে ওইদিকে যাই।
ছবি তুলবে তো কেমন? সুবহানাল্লাহ। ওখানে কিভাবে যাবো? পাথরে যাবো কিভাবে? সাঁতরাই ওখানে মারে না, মরে যাবো। ওখানে উঠবো। জায়গা ভালো লাগে। হ্যাঁ, তুলো।
জায়গা ভালো লাগে না?
তুলো। কেন কেন?